বর্তমান মোদী সরকারের তথা আরএসএস বিজেপির যে এই দেশের ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য একক শক্তিতে বলা যেতে পারে দেশে একনায়কতন্ত্র প্রতিষ্ঠার জন্য এক দেশ এক নির্বাচনের একটা আইন এনেছে পার্লামেন্টে। যদিও পার্লামেন্টে উভয় কক্ষেই এনডিএ বা ভারতীয় জনতা পার্টির এখন যে শক্তি, এটা পাশ হওয়ার কোনো সম্ভাবনা নেই। কিন্তু এটা নিয়ে সারা দেশে একটা ধোঁয়াশা তৈরি করা, বিভ্রান্তি তৈরি করা, জনগণের মধ্যে একটা ভুল ধারণা দেওয়ার জন্য ভারতীয় জনতা পার্টি নানাভাবে শুধু যারা অভিজ্ঞ রাজনীতিক তাদের মধ্যে না, এমনকি স্কুল ছাত্রদেরকেও এভাবে ব্যবহার করছে। কোথাও কোথাও প্রশাসনের অপব্যবহার করে এই টপিককে নিয়ে নকল সংসদ, কুইজ প্রতিযোগিতা এইসব করাচ্ছে। তো একদিক থেকে আমাদের দেশের যে সংবিধান এবং যুক্তরাষ্ট্রীয় কাঠামো, সেই জায়গাতে একই সাথে যে বিধানসভা, লোকসভা, মিউনিসিপ্যালিটি এবং সমস্ত যে নির্বাচনী প্রতিষ্ঠানগুলোর পাঁচ বছর অন্তর অন্তর একই তারিখে বা একই সময়ে নির্বাচন হওয়া সম্ভব না। কেননা আমাদের এই সংবিধানে যে বিধানসভাতে হোক বা লোকসভাতে বা পঞ্চায়েত মিউনিসিপ্যালিটিতে যে কোনো সময়েতেই দল ভাঙতে পারে বা বিভিন্ন দলের সমর্থন এদের প্রত্যাহার হতে পারে, মেজরিটি সংখ্যাগরিষ্ঠ দল মাইনরিটি হতে পারে। তখন যদি কোনো সরকার ভেঙে যায় সে কারণে নতুন একটা নির্বাচন যদি নতুন করে যদি সেখানে সংখ্যাগরিষ্ঠ কোনো এই দাবিদার তৈরি না হয়, এটা পাঁচ বছরের জন্য বিধানসভা হোক বা লোকসভা বা মিউনিসিপ্যালিটি, এটাকে বসিয়ে রাখা যায় না। এতে মানুষের যে গণতান্ত্রিক অধিকার ক্ষুণ্ণ হবে। তো আমাদের সংবিধানের যে স্পিরিট, তার সাথে এই ধারণা, এই প্রচেষ্টা সম্পূর্ণ বিপরীত। যাই হোক, এই আইন আশু পাশ হওয়ার কোনো সুযোগ নেই যদি সেরকম কোনো ধরনের অঘটন দুর্ঘটনা আমাদের দেশে না হয়। কিন্তু।